আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি কুড়ি দশমিক তিনের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি কুড়ি দশমিক তিনের অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো এক নম্বর অঙ্ক। এক নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দুজন ব্যক্তির একজন একটি পূর্ব পশ্চিমমুখী রাস্তায় আসার জন্য দক্ষিণ দিক বরাবর আসতে শুরু করলেন এবং অপরজন একই স্থান থেকে একই সাথে দক্ষিণ পূর্ব দিকে আসতে শুরু করলেন। কোন ব্যক্তি রাস্তায় আগে আসবে হিসেব করে লিখি। দেখো আমি তোমাদের চিত্র এঁকে সুন্দরভাবে বোঝাচ্ছি কীভাবে করতে হবে। মনে রাখবে, দেখো একটি আমি রাস্তা তৈরি করলাম, ঠিক আছে। মনে রাখবে এদিকটা তোমার হচ্ছে পশ্চিম, কোনো সময় এটা ভাববে না পূর্ব, ঠিক আছে। এটা হচ্ছে পশ্চিম, পশ্চিম দিক, আর এটা হচ্ছে তোমার পূর্ব, আর উপরটা হবে উত্তর আর নিচেটা হবে দক্ষিণ, ঠিক আছে। তো ধরো আমি এখানে একটা করছি, সহজে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। এবার দেখো আমি তোমাদের সমাধান করে দেখাচ্ছি অঙ্কের ভাষায়। দেখো তো লিখব, মনে করি বিসি, এ দেখো বিসি, বিসি একটি তোমার বাহু সমান পূর্ব পশ্চিম, পূর্ব পশ্চিম বরাবর রাস্তা ঠিক আছে। এবার দেখো এ বিন্দু, এখানে দাঁড়িয়ে হবে, এ বিন্দু থেকে দেখো এই একটা কিন্তু বিন্দু, মনে রাখো এই যেটা তোমার হচ্ছে বিন্দু, এ বিন্দু, ঠিক আছে। এ বিন্দু থেকে মনে করি এক্স এবং ওয়াই নামে দুই ব্যক্তি যাত্রা শুরু করলো, বুঝতে পারলে? তো এক্স এ বি, এক্স কিন্তু এ বি সরলরেখায় আসছে, ঠিক আছে, বরাবর দক্ষিণ মুখে, এবং ওয়াই কিন্তু এসি বরাবর, ঠিক আছে, এসি বরাবর, চিত্রে তোমরা ফলো করো, এসি বরাবর দক্ষিণ পূর্ব মুখে চলেছে। অতএব এক্স ব্যক্তিটি এক্স ব্যক্তিটি বিসি রেখার বি বিন্দুতে এবং, ঠিক আছে, দেখো এক্স ব্যক্তিটি বি বিন্দুতে এবং ওয়াই ব্যক্তিটি কী হবে, এটা সি বিন্দুতে, মনে রাখবে ব্যক্তিটি সি বিন্দুতে এসে পৌঁছাবে, এসে পৌঁছাবে। এখন দেখো এখন কি হবে, এখন তোমার দাঁড়াচ্ছে এ বি, এটা হচ্ছে তোমার লম্ব বিসি বাহুর উপর, ঠিক আছে, এটা দাঁড়াচ্ছে। অতএব কোণ, এখানে একটা কোণ তৈরি হয়েছে এ বি সি সমান কিন্তু নব্বই ডিগ্রি হচ্ছে এটা, এবং এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, ত্রিভুজটি হচ্ছে তোমার এ বি সি এর অপর দুটি অপর দুটি কোণ সূক্ষ্মকোণ, কোণ সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ। অতএব কোণ এবিসি এটা তোমার হচ্ছে বড় কার চাইতে? কোণ এসিবির চাইতে, এসিবি চাইতে। তোমরা কিন্তু চিত্রে ফলো করো। দেখো এসিটা আবার এসি বাহুটা তোমার হচ্ছে বড় হবে এবি বাহুর চাইতে, ঠিক আছে। সুতরাং কি পাচ্ছি? সুতরাং এক্স ব্যক্তি অর্থাৎ যিনি দক্ষিণ বরাবর আসছেন তিনি ওয়াই ব্যক্তির চেয়ে আগে পূর্ব পশ্চিম রাস্তায় পৌঁছাবে, রাস্তায় পৌঁছাবে। মানে যেই বাহুটা বড় সেখানে পৌঁছাতে কিন্তু দেরি লাগবে, আর যেই বাহুটা ছোট সেখানে কিন্তু তোমার পৌঁছাবে তাড়াতাড়ি, পৌঁছবেন। বোঝা গেল? এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো দুই নম্বর, দুই নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এবিসিডি চতুর্ভুজের এবি সমান এডি এবং বিসি সমান ডিসি, ডি বিন্দু থেকে এসি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব ডিপি। প্রমাণ করি যে বিপিডি বিন্দু তিনটি সমরেখ। তো দেখো আমি করে দেখাচ্ছি, মন দিয়ে বুঝো। দেখো একটি চতুর্ভুজ এবিসিডি আমি অঙ্কন করছি, এভাবে দেখো অঙ্কন করে নিচ্ছি। এই দেখো অঙ্কন করে নিচ্ছি আমি, এটা চতুর্ভুজ। এইভাবে একটা আমি কর্ণ অঙ্কন করে নিচ্ছি।
আর এভাবে আমি একটি কর্ণ অঙ্কন করে নিচ্ছি। তো দেখো এ বি সি ডি, ধরো এটা পি বিন্দুতে মিলিত হয়েছে। এবার দেখো প্রমাণ করে দেখাচ্ছি, লিখব এ বি সি ডি চতুর্ভুজের চতুর্ভুজের এ বি সমান এডি, এ বি আর এডি বাহুটা সমান এবং বিসি সমান ডিসি বাহু। আবার দেখো ডি বিন্দু থেকে এসি বাহুর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম দূরত্ব কি হবে? ডিপি হবে, ডিপি। লিখব প্রামাণ্য, প্রামাণ্য বি পি ডি বিন্দু তিনটি সমরেখ, তিনটি সমরেখ। দেখো প্রমাণ করে দেখাচ্ছি। প্রমাণ ত্রিভুজ এবিসি এবং দেখো ত্রিভুজ উৎপন্ন হয়েছে এবিসি, এবিসি, আরেকটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে ত্রিভুজ এডিসি, এডিসি এর মধ্যে এবি সমান এডি কিন্তু বাহু পাবো, দুটো কিন্তু সমান পাবো, ঠিক আছে। এবি আর এডি, এটা হবে এডি, এবিটা আর এডিটা কিন্তু সমান পাবো। এবার দুই নম্বর দেখো, এটা হচ্ছে এক নম্বর, বিসি সমান ডিসি কিন্তু পাবো। আর তিন নম্বর এসি সাধারণ বাহু কিন্তু পাবো, ঠিক আছে। দেখো এসিটা কিন্তু সাধারণ বাহু পাচ্ছি, সাধারণ বাহু।
অতএব ত্রিভুজ এ বি সি, এটা তো সর্বসমতা শর্ত অনুযায়ী ত্রিভুজ এডিসি, এডিসি মানে বাহু, বাহু আর বাহু, এটা হচ্ছে সর্বসম, সর্বসমতা। এবার অতএব কোণ বিএসি সমান কোণ সিএডি, এটা তোমার হচ্ছে এক নম্বর কারণ। আবার ত্রিভুজ এপিডি, এপিবি সরি এপিবি এবং ত্রিভুজ এপিডি, ঠিক আছে, ওখানে কিন্তু দুটো ত্রিভুজ পাচ্ছি, একটা হচ্ছে এপিবি, এপিবি একটি ত্রিভুজ আর এপিডি একটি ত্রিভুজ পাচ্ছি। এপিডি এর মধ্যে দেখো এক নম্বর কি পাচ্ছি, কোণ বি এ সি সমান কোণ সি এ ডি পাচ্ছি, ঠিক আছে। এবার দুই নম্বর কি পাচ্ছি দেখো, দুই নম্বর পাচ্ছি কোণ এ বি পি সমান কোণ এডিপি পাচ্ছি, বুঝতে পারলে? তো এবার দেখো, তো এখানে লিখতে পারি যেহেতু, ঠিক আছে, এটা যেহেতু চিহ্ন, যেহেতু এ বি সমান এডি। এবার দেখো তিন নম্বর কি পাচ্ছি, তিন নম্বর পাচ্ছি এপি কিন্তু দেখো একটি কিন্তু সাধারণ বাহু পাচ্ছি এপি। তো লিখে নেব যে এপি, এ পি সাধারণ বাহু, সাধারণ বাহু। অতএব লিখব যে ত্রিভুজ এ পি বি সর্বসমতার ত্রিভুজ এ পি ডি, অতএব কোণ এ পি বি সমান কোণ এ পি ডি। এবার দেখো কিন্তু কোণ এ পি ডি সমান নব্বই ডিগ্রি। কেননা দেখো যেহেতু যেহেতু ডিপি আর এসি এর ক্ষুদ্রতম ক্ষুদ্রতম দূরত্ব, অতএব ডিপি লম্ব এসি, বোঝা গেল? অতএব কি পাচ্ছি? অতএব পাচ্ছি কোণ এ পি বি সমান নব্বই ডিগ্রি। সুতরাং কি দাঁড়াচ্ছে দেখো, সুতরাং কোণ এ পি ডি যোগ কোণ এ পি বি সমান নব্বই ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি সমান তোমার হচ্ছে একশত আশি ডিগ্রি। তো দেখো কিন্তু লিখতে পারি কিন্তু কোণ এ পি ডি ও কোণ এ পি বি সন্নিহিত কোণ, ঠিক আছে, সন্নিহিত কোণ। অতএব কি হচ্ছে দেখো, অতএব বি পি ডি একই সরল রেখায় অবস্থিত, সরল রেখায় অবস্থিত অবস্থিত। এটা কি হলো? প্রমাণিত হয়ে গেল, প্রমাণিত। এবার দেখো তিন নম্বর, তিন নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্ন বলা হয়েছে এবিসি ত্রিভুজের এডি মধ্যমা, বি ও সি বিন্দু থেকে এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সি কিউ, প্রমাণ করি যে বিপি সমান সি কিউ। ঠিক আছে, দেখো এটা করে দেখাচ্ছি, সুন্দর হয় তোমরা বুঝো। এখন আমি তোমাদের একটি ত্রিভুজ অঙ্কন করে দেখাচ্ছি। দেখো ধরো আমি এইভাবে একটি ত্রিভুজ অঙ্কন করলাম। তো দেখো নাম দিয়ে দেবো A B C. ABC ত্রিভুজের এডি কিন্তু মধ্যমা, মানে এর শীর্ষবিন্দু থেকে এর মধ্যবিন্দু পর্যন্ত যেটা সরলরেখা থাকবে সেটা হলো তোমার মধ্যমা। তো লিখবো এখানে এডি কিন্তু মধ্যমা। তো এখানে আমি করে নিচ্ছি, ডি এটা হচ্ছে মধ্যমা। এখন দেখো বি ও সি বিন্দু থেকে বি আর সি, এই বি সি বিন্দু থেকে এডি বাহুর দূরত্ব ক্ষুদ্রতম দূরত্ব বিপি ও সি কিউ, সেটা করতে হবে। বিপি আর সি কিউ ক্ষুদ্রতম দূরত্ব। ধরো আমি এখান থেকে একটি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি, এখানে দিয়েছি আমি পি, আর এখানে ধরো আমি একটু এটা বাড়িয়ে দিলাম, আর এখানে তোমার হচ্ছে এখানে আমি একটি সরলরেখা টেনে নিলাম, আর এখানে লিখে নেব কিউ। এবার দেখো আমি প্রমাণ করে দেখাচ্ছি, লিখব ত্রিভুজ এ বি সি এর এডি মধ্যমা বি ও সি বিন্দু থেকে এডি বাহুর ক্ষুদ্রতম দূরত্ব যথাক্রমে বিপি ও সিকিউ। দেখো প্রামাণ্য লিখব, যেটা প্রমাণ করতে হবে। প্রামাণ্য বিপি, এই বিপিটা তোমার সমান হবে সিকিউ এর সাথে, ঠিক আছে, সি কিউ। দেখো অঙ্কন লিখবো, যেটা অঙ্কন করেছি, অঙ্কন বি ও সি বিন্দু থেকে যথাক্রমে যথাক্রমে এডি এর উপর ও এডি বর্ধিতাংশের বর্ধিতাংশের উপর বিপি এবং সিকিউ লম্ব টানা হলো, লম্ব টানা হলো। এবার দেখো অতএব কি পাচ্ছি, তো লিখে নেবো অতএব, অতএব বিপি ও সি কিউ ও বিওসি বিন্দু থেকে এডি ক্ষুদ্রতম ক্ষুদ্রতম দূরত্ব হলো দূরত্ব হলো। এবার দেখো প্রমাণ করে দেখাবো, তো লিখবো প্রমাণ এডি মধ্যমা, দেখো এডি কিন্তু মধ্যমা বলে, মনে রাখবে, ঠিক আছে, এডিকে মধ্যমা বলে। তো ত্রিভুজ এ বিডি এবং ত্রিভুজ এডিসি এডিসি সর্বসম, এটাও মনে রাখবে, ঠিক আছে, পাচ্ছি এটা। তো দেখো তো লিখব ত্রিভুজ এ বিডি সর্বসমতা ত্রিভুজ এডিসি এডিসি, আবার বিডি সমান ডিসি, এটা তো হবে ডি বিসি মধ্যবিন্দু মধ্যবিন্দু। অতএব ত্রিভুজ বিপিডি ও ত্রিভুজ সিকিউডি এর মধ্যে এক নম্বর দেখো কোণ বিপিডি সমান কোণ সিকিউডি সমান নব্বই ডিগ্রি। দুই নম্বর দেখো কি পাচ্ছি, কোণ বিডিপি সমান কোণ সিডিকিউ, এটা তো হচ্ছে বিপ্রতীপ কোণ, মানে বিপরীত দিকে এই কোণটা, তো লিখতে পারি এটা আছে বিপ্রতীপ কোণ। তিন নম্বর দেখো, তিন নম্বর কি পাচ্ছি, তিন নম্বর পাচ্ছি বিডি সমান কিন্তু ডিসি পেয়ে যাচ্ছি, ঠিক আছে, ডিসি পাচ্ছি। অতএব কি দাঁড়াচ্ছে যে ত্রিভুজ বিপিডি সর্বসমতার শর্ত অনুযায়ী ত্রিভুজ সিকিউ ডি মিলে যাচ্ছে। অতএব বিপি বিপি সমান সিকিউ প্রমাণিত প্রমাণিত।
ঠিক আছে, এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। আমি তোমাদের এই অধ্যায়ের প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।